আজকের গোপুর যে ব্লগটা করছি সেই ব্লগটা হচ্ছে গোপুকে গোপুর বিছানা কিভাবে করি এবং গোপু কিভাবে ঘুমোয়, সব পার্ট বাই পার্ট। যারা আমাকে কয়েকজন মেসেঞ্জারে লিখেছিলে গোপু কখনো ছেলে হয় নাই সেই, তো যাই হোক তাদের জন্যই এই ব্লগটা দিলাম। আমি কিছু মনে করি না, এখন একটা সময় মনে করতাম, আজ আর করি না। পার্ট বাই পার্ট দেখো। আর আমাকে বললো তো যে তোমরাও তোমাদের বাড়ির গোপালকে যারা সন্তান স্নেহে বড় করছো, যারা সন্তান ভাবো তাকে, তারা এভাবেই রাখো তো তাদের গোপালকে, এটা একটু প্লিজ কমেন্টে জানিও। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, GOPUR KATHA চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত। আচ্ছা, আজকে এলাম একটা জিনিস দেখাতে। তো GOPUR KATHA মানে অবশ্যই করে গোপালেরই জিনিস দেখানো হবে, প্রতিবারই বলি শুরু থেকে শেষ অবধি। তো আমার যাদের বাড়িতে গোপাল আছেন তারা এভাবে রাখবেন, সেটা তাহলে খুব ভালো হবে। আমার গোপুর যে বিছানাটা সেটা আপনারা দেখেছেন হয়তো, এরকম একটা খাট বানানো হয়েছে ওর জন্য। তা ও যখন শোয়ে, শোয়া হয়ে গেলে তারপরে আমি বিছানাটা পুরো একদম প্লাস্টিক দিয়ে চেপে রাখি, তারপর আবার তুলে দিই। তো প্রতি সানডে করে ওর বিছানার চাদর পুরো পাল্টানো হয়, ঠিক আছে। তো এইটা ছিল ওর, এটা এটাও শুয়েছিল সারা সপ্তাহ, এক সপ্তাহ এটা শুয়েছে। এবার এগুলো, এইটা নাইট ড্রেসটাও পরে, তো এগুলো এবার সব পাল্টে দেবো। পাল্টে দিয়ে আমি আবার নতুন বিছানার চাদর রেডি করব। কেরমভাবে পাতবো, কেরম দেবো সেটা আপনাদেরকেও দেখাবো। তাহলে আপনারাও আপনাদের যারা গোপাল আছে, যাদেরকে শোয়ান আদরে যত্নে কোনো তো বেবি, সেভাবেই রাখতে পারেন। বাসি বিছানাটা তুলে দিলাম, এই চাদর, এই টাওয়েল, এই এগুলো তুলে দিলাম, এখন খালি। এবার আমি ওর এখানে পরিষ্কার বিছানা পাতবো। যেগুলো হয়ে যায় সেগুলো আমি এরকম তুলে রাখি, কাস্তে নিয়ে নেবো। এবারে হচ্ছে ওর যে এই সপ্তাহের আবার নতুন বালিশটাকে ফার্স্টে এরকম দিয়ে নরম একদম মলমলের আমি ওর বালিশের ওয়ার ব্যবস্থা করি। আর যেহেতু আজকে পিঙ্ক, মানে আমি একটা যেদিনকে ব্লু করি সেদিনকে ব্লু দিই, যেদিনকে পিঙ্ক করি সেদিনকে পিঙ্ক দিই। তো আজকে যেহেতু ব্লু পিঙ্ক বলে, পিঙ্ক চাদর বলে এরই কন্ট্রাস্টে এরকম বালিশের ওয়ার দিলাম। আর এরই কন্ট্রাস্টে হচ্ছে ওর গায়ের চাদরটা আজকে এটা, আর এরই কন্ট্রাস্টে হচ্ছে ওর জামাটা আজকে যেটা নাইট ড্রেসটা ও যেটা পরবে সেটা। আর যখন ঘুমাবে, ঘুমানোর সময় আমি গায়ে খুব ভালো করে একটু পাউডার দিয়ে দেবো, কারণ গরম শীতকালে দিইনি, গরমকালে তো পাউডার অবশ্যই করে দিতে হবে। আর এই যে এটা সাউথ সিটি থেকে কিনে আনা হয়েছে, এটা ড্রিম শেপ, এটা ওই ওর বিছানাতে আমি ছড়িয়ে দিই বালিশে, যাতে একটু সুন্দর গন্ধ হয়। এভাবে চেষ্টা করি আমি গোপুকে শোয়ানোর। যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য গোপুকে এখন রাত্রেবেলা শুধু রসগোল্লাই দিই, আর কিছু দিই না। এই দেখুন গোপু এখন এখানে বসা, গোপু এখন ডিনারটা করবে। ওর ডিনার করা হয়ে গেলে তারপর আমি ওকে, আপনাদের তো দেখালাম বিছনাটা, ওকে বিছনাতে আমি ঘুম পাড়িয়ে দেবো। রাত হয়েছে অনেক, গোপু খেয়ে এবার ঘুমাবে। আর রাত্রেবেলা আমি হালকাই ওকে দিই, তাই জন্য রসগোল্লা দিলাম শুধু আজকে, আর কিছু দিলাম না। দিনের বেলা ফল টল খায়, তো এখন আমি শুধু ওকে রসগোল্লাই দিলাম। খেয়ে নাও বাবা, খাও শোনা, খাও খাও।
খাওয়া হয়ে গেছে, এবার গোপুর মুখ হাত পা ধোয়াবো, ধুয়ে তারপর গোপুকে পাউডার মাখিয়ে ঘুম পাড়াবো। এটা গোপুর বাথরুম, গোপুর বেসিন। এখানে গোপুর মুখটা ধোয়াই আমি প্রত্যেক দিনই, এখানে গোপুকে মুখটা ধোয়াই। আর গোপু এখন বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে গোপু লজ্জা পাবে, ওই জন্য পুরোটা দেখাবো না। গোপুকে এখন শুশু করাবো, টয়লেট করাবো, তারপর ওকে আমি শোয়াবো। কিন্তু গোপুর গোপু তখন বড় হয়ে গেছে, আমি ওকে নাঙ্গুটা তোমাদেরকে দেখা দেখালাম না ওই জন্য। তোমাদেরকে যেরকম বলেছিলাম, প্রথমে আগে গোপুকে পাউডার মাখাই। পাউডার মাখাবার পর যেহেতু গরমকাল চলে এসছে, আর আমি ওর যে তোয়ালেটার গায়ে দিই তাতেও একটু পাউডার মিশিয়ে দিই। বালিশে তো সেন্ট দেওয়াই আছে, যাতে ওর আরাম করে ও একটু ঘুমোতে পারে। ভালো করে পাউডার মাখলে কি হয়, একটু আরাম লাগে। এবার ওর ওই নাইট গাউনটা নাইট গাউনটা পরিয়ে আমি ওকে ঘুম পাড়াবো। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, ওই ভিডিওটা আগে কোনোভাবে ডিলিট হয়ে গেছে। গোপুর বিছানা রেডি করে নেওয়ার পরে কিন্তু এইটা ওর বালিশে দেওয়া হয়। এটা ড্রিম শেপ, এটা সাউথ সিটিতে পাওয়া যায়। এটা দেখো পিলো পিলো মিস্টার, মানে যেটা সুন্দর গন্ধ বেরোয় বালিশ থেকে, সেই জন্য সেটা দেওয়া হয়। তো এটা দিয়ে দিয়েছি, তবু আমি আরেকবার তোমাদেরকে দেখানো হয়নি ওই ভিডিওটা বলে আমি আরেকবার একটু দিয়ে দিলাম। এটা দিলে কি হয়, খুব সুন্দর বালিশে একটা গন্ধ হয় আর ঘুমটাও খুব ভালো হয়। তো এটা আমরাও ব্যবহার করি, গোপুকেও দিই। তোমরাও তোমাদের গোপালের জন্য সাউথ সিটি থেকে এটা কিনে আনতে পারো। সাউথ সিটি মল আছে, সেখান থেকে। এটা আইরিসের, এটা পিলো মিস্টার, এটা ড্রিমস্কেপ এটার নাম। গোপুর নাইট গাউনটা দেখো, এই যে গোপুর নাইট গাউন। এবারে গোপুকে আমি ঘুম পাড়ালাম। আমি সবেতেই একটুখানি পাউডার লাগিয়ে দিই যাতে ওর আরাম লাগে। এবার গপুকে আমি ঘুম পাড়ালাম। গপু ঘুমায়, ঘুমা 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 ঘুমা। সবাইকে গুড নাইট বলে দাও। গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আদরে থেকো। আর গোপু সোনাকে অনেক অনেক আদর দিও। আমার সোনটা মনাটা, আমার ডুবলু বাবাটা। ঘুমা ঘুমা। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। দেখা হবে কালকে আবার গোপুর আরেকটা নতুন ব্লগ নিয়ে।